আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমি বাসায় তৈরি করে ফেলেছি খুব সুন্দর একটি মেনু। এই যে দেখাচ্ছি আমি যেটা, এটা হচ্ছে মিট বক্স। এটা রেস্টুরেন্টে আসলে খুব মজাদার একটি খাবার। এই খাবারটা ডিমান্ডেবল, এক্সপেন্সিভও ধরা চলে, একটু হাই রেট দিয়েও খেতে হয়। তো আমি আজকে এই মেনুটি বাসায় খুব সহজে তৈরি করে দেখাবো আপনাদের। আমি এইখানে যে উপকরণগুলো লাগে সেই উপকরণগুলো আমি দেখাচ্ছি। এখানে আছে চিকেন, তারপরে সসেস, তারপরে আলু। আমি এগুলো আগেই কেটে রেখেছি। তো আমি এইগুলোকে আসলে এখন মেরিনেট করব। মেরিনেট করার জন্য এটার মধ্যে প্রথমে আমি চিকেনের মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে আমি এখন এটার মধ্যে দিব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া। আসলে সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব সয়া সস। এটাও আসলে পরিমাণ মতোই দিতে হবে। আমার সয়া সসটাও দেওয়া হয়ে গেছে চিকেনের মধ্যে। এখন আমি এটার মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা আসলে ফ্রিজের মধ্যে কয়েকদিন রাখা ছিল, এই জন্য কালারটা এমন চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। চিকেনের মধ্যে আমার মশলা দেওয়া শেষ। এখন আমি আলুর মধ্যে দিব। আলুর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, যেটা আসলে দেওয়া হয় মচমচা করার জন্য। আমার কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেছে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি এটার মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আসলে এটা খুব সুন্দর করে মশলাগুলো দিয়ে মিক্স করতে হবে। আমি প্রথমে এগুলো মিক্স করে নিচ্ছি। প্রথমে চিকেনটা মিক্স করে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমি মিক্স করে নিচ্ছি। আমার এটা মিক্স হয়ে গেছে। এখন আমি আলুটা মিক্স করে নিচ্ছি মশলা দিয়ে। এটাও আমার হয়ে গেছে। এখন আমি এইগুলো মেরিনেট করার জন্য আধা ঘন্টার সময় রেখে দিব। ঠিক আধা ঘন্টার মতো সময় রেখে দেওয়ার পরে আবার আমি চলে আসব। আধা ঘন্টা হয়ে গেছে আমার, এগুলো মেরিনেট করা হয়ে গেছে। এই যে এগুলো সুন্দরভাবে জমাটের মতো হয়ে গেছে। তো এখন আমি এইগুলো সুন্দর করে ফ্রাই প্যানে তেল দিয়ে ভেজে নিব। সবগুলো ভেজে নিব। সর্বপ্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। ঠিক ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে মচমচা কড়কড়া করে ভেজে নিতে হবে। আমি ভেজে নিচ্ছি। এই যে আমার একটা কালারও চলে আসছে আলুটার মধ্যে, সুন্দর এটা ভাজা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে ফেলতেছি। তারপর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মিডিয়াম আঁচে এগুলো ভাজতে হবে যেন সিদ্ধ হয়। এই যে আমার এটাও আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এই চিকেনটাও আমার হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে ফেলতেছি।
প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন আমি সসেসটা ভেজে নিব। এটা আসলে খুব অল্প আঁচে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। এই যে আমার এটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমার যে বাসায় নিজের তৈরি মেয়োনেজ, কয়েকদিন আগে তৈরি করেছিলাম, সেই মেয়োনেজটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে, খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো সস, একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। এই খাবারটা আসলে বাচ্চাদের খুব ফেভারিট, খুব পছন্দ করে সব বাচ্চারাই। আমার টমেটো সসটা দেওয়া শেষ। আমি এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারাও চাইলে খুব সহজেই এটা বাসায় এইভাবে তৈরি করে ফেলতে পারেন। এখন আমি এটা বক্সের মধ্যে ভরে নিব। তো যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে এইভাবেই আসলে বাইরের রেস্টুরেন্টগুলোতে দেওয়া হয় মিট বক্স, যেটা আসলে একটা সুন্দর বক্সের মধ্যে করে দেওয়া হয় কাগজের, এই জন্যই এটার নাম হয় মিট বক্স। আমি খেয়ে দেখলাম খুব টেস্ট হয়েছে।